আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে জেনে আসি ভারতের সেই সকল অভিনেতা ও অভিনেত্রীদের সম্পর্কে যারা নিজেদের নাম পরিবর্তন করে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। ছবিতে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন নাম নবীন কুমার গৌড়া, পরবর্তীতে তার নাম হয়ে যায় Yash. কান্নাড়া ইন্ডাস্ট্রির সুপারস্টার কেজিএফ খ্যাত Yash. তারপর সুইটি নামে যে সুন্দর বাচ্চা মেয়েটি ছবি দেখতেছেন, বড় হয়ে ওনার নাম হয়ে যায় আনুষ্কা শেঠি, সাউথ ইন্ডিয়ান জনপ্রিয় অভিনেত্রী। বিশাল বীরু নামে এই ছোট্ট যে বাচ্চা, একটা বাঘের বাচ্চা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, উনি ভবিষ্যতে হয়ে ওঠেন বলিউডের অজয় দেবগন। কার্তিকা মেনন এই মিষ্টি মেয়েটি, যার স্ক্রিনের নাম হচ্ছে ভাবনা। ইদারা নারেশ নামে এই বাচ্চাটি ভবিষ্যতে ইন্ডাস্ট্রিতে নাম হয়ে যায় তার আল্লারি নারেশ। যারা হিরো নাম্বার জিরো সিনেমাটি দেখেছেন তারা ওনাকে ভালোভাবে চেনেন। রাজীব হরিওম ভাটিয়া, দেখতে মেয়েদের মতো হলেও উনি মেয়ে না, উনি হচ্ছেন বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার। বিজয় সিং নামে যে ছোট্ট সুন্দর বাচ্চাটিকে দেখতেছেন তিনি হচ্ছেন Bobby Deol. রচনা নামের যে মেয়েটি ফুটফুটে সুন্দর মেয়ে বাচ্চাটি দেখতেছেন ওনারই ভবিষ্যতে স্ক্রিনের নাম হয়ে যায় ভূমিকা চাওলা। সুহাস পান্ডে, সুহাস পান্ডে বড় হয়ে হয়ে যান চাঙ্কি পান্ডে। বাবার কোলে এলিজাবেথ আব্রামিডো গ্রানলুন্ড নামে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন সেই বড় হয়ে ওঠে ইলি আব্রাম নামে। যিনি বলিউডে বেশ কিছু সিনেমাতে আইটেম গার্ল এবং ছোটখাটো চরিত্রে অভিনয় করেছেন। দীপক অধিকারকে চিনতে পেরেছেন? পশ্চিমবঙ্গের সিনেমার সুপারস্টার তারকা দেব। ললিতা রানী রাও, এই নামটার পরবর্তী থাকেনি, এই নামটা পরবর্তী হয়ে গেছে জয়প্রদা। ভেঙ্কটেশ প্রভু কাস্তুরী রাজা, বাবা মার সাথে যে ছোট্ট বাচ্চাটিকে দেখতেছেন তাকে আমরা সবাই চিনি ধনুষ নামে। নাফিসা রিজভি খান, এই মেয়েটি ভবিষ্যতে বলিউড ইন্ডাস্ট্রির নাম হয়ে যায় জিয়া খান। মোহাম্মদ ইউসুফ খান, এই বাচ্চাটাই পরবর্তীতে হয়ে ওঠে কিংবদন্তি চলচ্চিত্র অভিনেতা দিলীপ কুমার। রুক্মিণী নামে যে বাচ্চাটিকে তার মায়ের কোলে দেখতেছেন তাকে আমরা সবাই চিনি কোয়েল মল্লিক নামে। যে ছোট বাচ্চাটি দেখতেছেন আব্দুল হামিদ মোহাম্মদ, মালায়ালাম ইন্ডাস্ট্রির কিংবদন্তি অভিনেতা ফাহাদ ফাসিল।
মমতাজ জাহান বেগম দেহলভি নামের এই মেয়েটি ভবিষ্যতে হয়ে যায় বলিউডের লিজেন্ড অভিনেত্রী মধুবালা। অরুণ হাজা নামে যে সুন্দর ফুটফুটে বাচ্চাটিকে দেখতেছেন, অনেক হয়তো চেহারা দেখে চিনতে পেরেছেন, ইনি হচ্ছেন বলিউডের কমেডি কিং গোবিন্দা। রীতি চৌধুরী নামে ছোট্ট মেয়েটি ভবিষ্যতে বড় হয়ে ওঠে বলিউডের মাহিমা চৌধুরী। জয়কিষান কাকু ভাই, অনেকে চেহারা দেখে চিনতে পেরেছেন, তিনি হচ্ছেন আমাদের সবার পরিচিত জ্যাকি শ্রফ। রিমা লাম্বা, এই মেয়েটি বলিউডে ভবিষ্যতে পরিচিতি পান মল্লিকা সারাত নামে। মোহন রবি, অনেকে চেহারা থেকে চিনতে পেরেছেন, ইনি হচ্ছেন সাউথ ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা জয়ম রবি। মেহজাবিন বানু, এই ফুটফুটে সুন্দর মেয়েটি ভবিষ্যতে বড় হয়ে ওঠেন একজন কিংবদন্তি অভিনেত্রী মীনা কুমারী নামে। জিতেন্দ্র মাদনানি, তাকে অনেকে চিনে ফেলেছেন, এর চেয়ে ছোটবেলার ছবি আমরা সংগ্রহ করা সম্ভব হয়নি, ইনি আমাদের সবার প্রিয় জিদ্দা। জেসমিন মেরি জোসেফ, ফুটফুটে সুন্দর মেয়েটি পরবর্তীতে নাম পরিবর্তন করে ইন্ডাস্ট্রির নাম হয়ে যায় মীরা জেসমিন। আমার চৌধুরী নামে এই বাচ্চাটি পরবর্তীতে সাউথ ইন্ডাস্ট্রিতে পরিচিত হয় নায়ক জিবা নামে। ইন্দ্রাণী চক্রবর্তী নামে এই ছোট্ট সুন্দর মেয়েটি ইন্ডাস্ট্রিতে এসে তার নাম হয়ে যায় মিষ্টি। পার্থ সারথী শ্রীনিবাসন, এই ছোট্ট সুন্দর বাচ্চাটি একসময় লিজেন্ড হয়ে ওঠে, যার নাম হয়ে যায় কামাল হাসান। অন্তরা বিশ্বাস, এই মেয়েটি পরবর্তীতে ইন্ডাস্ট্রিতে যার নাম হয় Mona Lisa. Kartik Sivakumar, south Indian ইন্ডাস্ট্রির জনপ্রিয় চিত্রনায়ক কার্তি। শ্রীমতী সেন নামে যার জন্ম হয়েছিল, তার মায়ের ছবি দেখে অনেকে চিনতে পারছেন, তিনি ভবিষ্যতে বলিউড ইন্ডাস্ট্রির নাম হয় ওনার মুনমুন সেন। গাত্তামানেনি বাবু, ছবি দেখে অনেকে চিনতে পেরেছেন, এটি হচ্ছে লিজেন্ড মহেশ বাবু। ফাতিমা রশিদ নামে ছোটবেলায় যার নাম ছিল, সেই ইন্ডাস্ট্রিতে পরিচিতি পায় নার্গিস দত্ত নামে, সঞ্জয় দত্তর মা। মোহাম্মদ কুট্টি পানা পারাম্বিল ইসমাইল, এই বড় হয়ে মালায়ালাম ইন্ডাস্ট্রির লিজেন্ড পরিচিত হন, তার নাম মাম্মুট্টি। ডায়না মরিয়ম কুরিয়ান, তিনি হচ্ছেন Nayanthara, সাউথ ইন্ডাস্ট্রির সুন্দরী নায়িকাদের একজন। নন্দমুরি তারকা রামারাও জুনিয়র, নাম শুনে অনেকে চিনতে পারতেছেন, ইনি আমাদের সবার প্রিয় জুনিয়র এনটিআর।
বিজয়লক্ষ্মী ইয়েদি, যে বড় হয়ে ইন্ডাস্ট্রিতে যার নাম হয় রম্বা, নব্বই দশকের জনপ্রিয় নায়িকা। তারপর আছে ঘান্তা নবীন বাবু, ইনি সাউথ ইন্ডাস্ট্রির জনপ্রিয় একজন অভিনেতা হয়ে যায়, যাকে সবাই ন্যানি নামে চিনে। ভানুরেখা গণেশন, ভানুরেখা গণেশন বলিউডে পরিচিতি পান শুধু রেখা নামে। উপ্পালাপাতি বাঙ্কাটা সূর্যনারায়ণা Prabhas রাজু, এই ছোট্ট বাচ্চার এত বড় নাম, কিন্তু ভবিষ্যতে সে নিজের নামকে আরো বড় করে, যাকে আমরা চিনি Prabhas নামে। করণজিৎ করেন কৌর বোহরা, এক নামে সবাই চিনে সানি লিওন নামে। শিবাজি রাও গায়কোয়াড, পরবর্তীতে তার নাম হয়ে যায় Rajinikanth, ইন্ডিয়ান সিনেমার একজন লিজেন্ড। তাবাসসুম ফাতেমা হাশমি, সুন্দর মেয়েটির এই সুন্দর নামের পাশাপাশি বর্তমানে সবাই তাকে চেনে তাবু নামে। তারপর আছে ভূপাতি রাজু রবি শঙ্কর রাজু, চেহারা দেখে অনেকে চিনতে পারছেন, তারপর না চিনলে সমস্যা নেই, আমি বলে দিচ্ছি উনি হচ্ছেন আমাদের সবার পরিচিত Ravi Teja. টিনা জাতিন খান্না নামে এই মেয়েটি ভবিষ্যতে নাম হয়ে যায় টুইঙ্কেল খান্না। অজয় সিং নামে যে বাচ্চাটিকে দেখতেছেন তিনি সবার পরিচিত ধাই কিলো হাতওয়ালা Sunny Deol. আলিয়া, ছোটবেলায় নাম ছিল আলিয়া, ইন্ডাস্ট্রিতে যোগ দেওয়ার পর তার নাম হয়ে যায় কিয়ারা আডবাণী, কারণ আলিয়া নামে অলরেডি একজন নায়িকা ইন্ডাস্ট্রিতে ছিল, এজন্য ওনার নাম পরিবর্তন করতে উনি বাধ্য হন। জয় হেমন্ত নামে যে বাচ্চাটি দেখতেছেন সে বড় হয়ে হয়ে যায় টাইগার শ্রফ। বিজয় গরুন্থা কালিমুথু হচ্ছে আমাদের সবার প্রিয় Vijay Sethupathi. Kennedy John Victor, আমরা সবাই চিনি বিক্রম নামে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।